আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওটা হচ্ছে আমার রোজার ঈদের সময়। আমি অনেক অসুস্থ ছিলাম, এই জন্য আমি ভয়েস দিতে পারি নাই আর আমি ভিডিওগুলো ছাড়তে পারি নাই। আমি অনেক ভিডিওই করতে পারি নাই, আমার চোখে অনেক ব্যথা ছিল। তো আমি রান্না করছি অনেক কষ্ট করে। ঈদের দিন বাচ্চাদেরকে তো একটু খাওয়াইতে হবে, তারপরও আমি সব ভিডিওগুলো করতে পারি নাই, অল্প অল্প ভিডিও করে রাখছিলাম। তো এখন সেই ভিডিওগুলো আর কি ছাড়তেছি। শুধু চোখেই সমস্যা ছিল না, সাথে জ্বর ছিল, গরম ছিল, সব মিলেই অনেকটা অসুস্থ ছিলাম। আল্লাহর রহমতে এখন একটু মোটামুটি ভালো আছি। ঈদের পরপরই ছিল পহেলা বৈশাখ। আমাদের ভোলাতে সরকারি স্কুলের মাঠে পয়লা বৈশাখের অনুষ্ঠান হচ্ছিল। তো আমি আমার বাচ্চাদেরকে নিয়ে কিছু টাইমের জন্য গেছিলাম, খুব ভালো লাগছে। অসুস্থতার ভিতরেও অনেকটা ভালো লাগছিল। আতশবাজি ফুটানো, বাঁশির শব্দ, মনে হয়েছিল যে আমি ছোটবেলায় ফিরে আসছি। তো আমার বাচ্চাগুলো অনেক আনন্দ করছে, যেমন আমার ছেলে আর মেয়ে গেছিল। বড় মেয়ে সেদিন যায় নাই, অনেকটা গরম ছিল এই জন্য। আমি এইসব অনুষ্ঠানে এখন আর যাইতে চাই না, কারণ আমার হাজব্যান্ড থাকতে আমি যে আনন্দটা পাইতাম, বাচ্চাদের খাওয়ার অভাব ছিল না। কোনো অনুষ্ঠানে যাইলেই বাচ্চাদেরকে অনেক খাবার কিনে দিত। সেই সব বিষয়গুলো আমার মনে পড়ে, তো আমার আর ভালো লাগে না। সেই দিন আমার চোখে অনেক সমস্যা ছিল, আমার মেয়ে জোর করে নিয়ে গেছে, বলছে আম্মু তোমার ভালো লাগবে, তুমি ভিডিও করতে পারবা। তা আমি তো জানি যে আমাকে কেন ভিডিও করার কথা বলতেছে, এইসব লোভ দেখে আমাকে নিবে ও। তো আমি বুঝছি, বোঝার পরও আমি ওর সাথে গেছি, আমার ছেলেকেও নিয়ে গেছি, ওরা অনেক আনন্দ করছে। আমার আনন্দের জন্য তো ওদের আনন্দ আমি মাটি করতে পারি না, এই জন্যই আমি গেছি। আমারও যে একটা খারাপ লাগে নাই তাও না, অনেক বাচ্চারা গেছে, অনেক লোকজন ছিল, অনেক ভালো লাগছে। কিন্তু আমার একটা জায়গায় তো অপূর্ণতা থেকেই গেল। আগে যে কোনো অনুষ্ঠানে গেলেই ওরা আব্বু অনেক কিছু কেনাকাটা করে দিত খাওয়ার জন্য। পিছন থেকে বাচ্চাদেরকে আইসক্রিম, বাদাম, ওই সেই ঝালমুড়ি। এখন আর সেই খাবারগুলা কেউ এনে দেয় না, ওরা নিজেরাই যায় কিনা নিয়ে আসে। তো ওরা বলে, অনুষ্ঠানে গেলে বলে যে আব্বু থাকলে না কত মজাই হইতো, গুলা বলে, আর ওরা অনেক কষ্ট পায়। তো আকাশের চাঁদটা অনেক ভালো লাগছিল, ঈদের চাঁদ। ঈদের 2 দিন না একদিন পরেই আমরা এই অনুষ্ঠানটায় গেছি, আমার খুব ভালো লাগছিল। আমার ছেলেকে আমি বলি তুমি একটু এখানে এসে দাঁড়াও, ও বলতেছে কেন আম্মু? আমি বলছি ঈদের চাঁদ আর তুমি, আমি একটু ছবি তুলবো। তো ও হাইসা দিছে, বলে আম্মু তুমি কি বলো, ঈদের চাঁদের সাথে আমাকে তুলনা করো? আমাকে হ্যাঁ, আমি চাঁদের সাথেই তোমাকে তুলনা করছি, তুমি এখানে দাঁড়াও। আসে নাই আসেই নাই। পরে হয়তো আমি একটা দুইটা ছবি তুললাম। গত বছরের চেয়ে এই বছরে অনেকটা গরম বেশি, আর গরমের জন্য হুজুরেরা তো প্রায় সারা বাংলাদেশে সব জায়গায় আল্লাহর কাছে মোনাজাত ধরছি, নামাজ পড়ছি বৃষ্টির জন্য। তো বৃষ্টি তো দেখা এখনও পাই নাই। প্রতিদিনই ইউটিউবে বলে, চ্যানেলে বলে যে আজকে বৃষ্টি হবে, কালকে বৃষ্টি হবে। এই একটা ছবিই তুলছি শুধু চাঁদের সাথে ওর। ও হাসতেছিল যে আম্মু আমাকে কি বলে, আম্মু এই সেই কথা বলে আমাকে অনেক। বৃষ্টিটা হইলেই আমরা একটু শান্তি পেতাম সবাই। আল্লাহর কাছে এই ফরিয়াদ করি যাতে আল্লাহ আমাদের উপর একটু সন্তুষ্ট থাকেন। পয়লা বৈশাখের অনুষ্ঠানে অনেক লোকজন ছিল, মোটামুটি অনেক ভালোই লাগছে। এই গরমে আমি অনেকটা অসুস্থ হয়ে পড়ছিলাম। গত পরশু দিন সকালবেলা 9টার দিকে আমার হেড স্ট্রোক করি, তারপরে আমার সুস্থ হইতে প্রায় 3-4 ঘন্টা লেগে গেছে। সারাদিন আমি অসুস্থই ছিলাম। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে এই গরমটা কাটিয়ে উঠতে পারি। আমরা যারা মধ্যবিত্ত টিনের ঘরে থাকি তাদের অবস্থাটা এরকমই হবে, প্রচণ্ড গরম, গরমে সহ্য করা যায় না, আর রোদ্রের তাপ অনেক বেশি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।